দেবোত্তর সম্পত্তি কি? আমাকে অনেকেই কোশ্চেন করে যে দেবোত্তর সম্পত্তি কি বিক্রি করা যায়, না দেবোত্তর সম্পত্তি ভোগ দখল করা যায়। তাই নিয়েই আজকের একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে আমি করছি। দেখুন, আমাদের হিন্দু ধর্মমতে দেব বা দেবীর নামে যে সম্পত্তি উৎসর্গ করা হয় সেই সম্পদকে এক কথায় দেবোত্তর সম্পত্তি বলে। তো আইন অনুযায়ী কিন্তু দেবোত্তর সম্পত্তি কেনাবেচা করা যায় না, দেবোত্তর সম্পত্তিতে বসবাস করা যায় না এবং বসবাস করাটা ঠিকও নয়। এবং এই ধরনের যে সম্পত্তি, এতে কোনো ট্রাস্ট জড়িত থাকে এবং ট্রাস্টের কোনো একজন সেবায়িত হন যিনি এই সম্পত্তির দেখভাল করেন। সবসময় মনে রাখবেন, দেবোত্তর সম্পত্তি কিনতে যাবেন না। দেবোত্তর সম্পত্তি কেনা বেচা কিন্তু আমাদের ভারতীয় আইনে আইনত দণ্ডনীয় অপরাধ। এই সম্পত্তি যদি নিজে কেনেনও, নিজের উপরে রিস্ক নিয়ে কিনবেন। তার কারণ এই সম্পত্তিতে আপনার না হবে মিউটেশন, না হবে কনভার্সন, না হবে কিছু, কোনো কাগজপত্রও হবে না। আপনার শুধু সম্পত্তিটা কেনাই হবে, আর কিছু হবে না। তাই দেবোত্তর সম্পত্তি কেনা থেকে কিন্তু আপনারা বিরত থাকুন।